যা গিয়ে নিয়ে আয় ওটা আগে।
দাদা কেমন আছো? ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
কি দেওয়ার কথা ছিল?
দিদি না তোর বাপকে ডেকে আনো,
টর্চন ভাড়া পাওয়া যাবে না কি বললে বুঝতে পারলাম না রাজ, বলো একবার।
তো আছে এখন আবার লাভের আবার এখন
হ্যাঁ ভাড়া পাওয়া যাবে, কেন ভাড়া পাওয়া যাবে না কেন? আরে বল, তোর ভাই শুধু কমেন্ট ইয়ে আসবে, এসে শুধু হা হা। জগো কোথায় ও?
এই নাম্বারটা এই নাম্বারটা রিচার্জ নেই, বাকি সবার দু নম্বরে ফোন গেছে।
এখানে এখানে আছে না বাড়িতে? জগো কোথায় আছে?
ঘরে
আয়, তোর দেখে দিয়েছি জগো, আয় এবার তোর হবে ওষুধ হবে এবার।
কি সে গেঁজা
সিন্টু এসব, হ্যাঁ ওগুলো কালকে বলতো, কালকে ওটা কালকে
কি হয়েছে গো? সে গেঁজা খাচ্ছে বলছে।
নাম্বারটা ফোন গেছে।
হ্যাঁ স্টার সাউন্ড ভাড়া পাওয়া যাবে, কেন পাওয়া যাবে না?
এ দাঁড়া দাঁড়া, সবাই কি।
হ্যাঁ ভাড়া পাওয়া যাবে জ্যৈষ্ঠ মাসের আঠাশ তারিখ। কোথা থেকে কোথায় জায়গাটার নাম একটু বলো। যখন যে লেখাটা লিখেছিস সেই লেখাটা দেখাবো নাকি?
হ্যাঁ কোথায় রে?
বাবা ডিগ্রি, বাবা ডিগ্রি কি জায়গা গো? নাম শুনিনি তো। এ ভাগনা সর একটু,
যাবে না কেন? যাবি না কেন?
এ বেগলু সর ওদিকে যা, এখানে হেলান দিয়ে বসবো।
ওই তো বসো না।
এ সরে সরে ওদিকে সরে যা।
একশো দিকে এই পাঁচটা।
বাবা ডিগ্রি জায়গার নাম শুনিনি বললাম, বাবা ডিগ্রি না বট ডিগ্রি?
হুম পাঁচ দিন মানে যা যা হারাতে এখান থেকে পাওয়া যাবে।
আজকে ফ্রি ফায়ার খেলেনি? ফ্রি ফায়ার আবার খেলবো না? এই দেখো আজকে সব চ্যাংড়াগুলো আছে, বড়গুলো নেই গো।
আমরা মরবো না, তুমি মরে নিও।
যেমন গেলাম তোকে বলতে হবে তো, অন্য কাউকে বলে দিস কথা বলে।
কলকাতা পেরিয়ে হ্যাঁ যাবো, চাপ নেই, তুমি নিয়ে গেলেই যাবো।
ওইখানটা হাওয়াটা, এইখানে হাওয়াটা দিচ্ছে, দেখ গরম হাওয়াটা, আর এখানে পুকুর পাড় হলে ঠান্ডা হাওয়াটা দিচ্ছে।
হ্যাঁ
একটা কি তো হয়েছে, কি হয়েছে দেখো।
আবার ফোর জিতে চলছে কেন জানিস তো?
বুঝতে পারছি না, জায়গা পাচ্ছি না।
আবার ফাইভ জি করতে দেখছি, আবার দেখছি এখন আবার ভালো চলছে।
কি হয়েছে? গাড়ি তেল নেই নাকি? কি হয়েছে বলবি তো?
কাল রাত থেকেই ভালো চলছে ফাইভ জি।
না, বিকালবেলা তুই কাজ করবি না, ভালো করেই জানি।
ওইদিকে করলে তো নেটটা শেষ হয়ে যাবে। হ্যাঁ
চলে আসবি।
সমুদ্র, তোমার ওদিককার সব খবর কি?
এ যাবি
যাচ্ছি বললাম তো, এই তো
ভাড়া কবে আছে সোমনাথ দা? এখন ভাড়া নেই তো, সব পনেরো ইঞ্চি পনেরো ইঞ্চি করে চাপ হয়ে যাচ্ছে।
দে না একটা না খেলবি তুই আয়।
এইখানে খেলে বসবো না, এখানে বসবো কোথায়?
এখানে কোথায় খেলবি, কোথায় বসবো?
এই তো মারা তো।
ভাইটা আবার কেন এলো?
কই
আর ওই পটলের ছোট মারাটা সব সময় বড়গুলোর সঙ্গে আসবে। এখানে রাহুল আছে,
তো দেখবো
হ্যাঁ পনেরো আসবে, রবিদা আসছে, রবিদা এসেই আসবে পনেরো।
দে রে
তোকে ফোন দেবো, আসো।
তোমাদের ওখানে ওই বাচ্চাটা কোথায় যে আমাদের কাছে এসেছিল, তাতে এসেছিল?
তাই রে,
আর আমার সম্বন্ধী হয়, ও বাড়িতে আছে।
তো হাজার কুড়ি মানে কি? হাজার তো সাড়ে
রবিবার দিয়ে আসছে
সাড়ে তিন পাঁচশো হয়ে যাচ্ছে।
এই তোর বয়স এখানে কে আছে?
রোজই এই তো রবিবার মানে সরকারি ছুটি।
তুই মাচা দিয়ে আসিস বা না আসিস, কোথায় আছিস তুই?
যাই হোক,
এই তো বলছি যে কাজ শেষ আমার, আর দুটো পড়ে আছে।
কি রে
এখন আমার কাছে সাত টাকা আছে,
কতগুলো আছে
দাদা, যে কি খবর গো?
এ বিজু দে না এটা। হ্যাঁ
খবর তোমাদের সৌদিক এখন
আমি ওটা ইয়ে দে ফেসবুকে ছাড়বো, এটা আবার ছাড়বো দে।
এই সন্ধ্যাবেলা আছে না আছে না?
তুই আমাকে পাঠা
big fan, same to Soutik.
আমি সাড়ে নটায় যাবো।
চলে দিলাম। হ্যাঁ আমি এখন ইয়ে করছি
ওর নাম দিয়েছিলাম ইন্দ্রিস। ও।
না, ঠিক আছে।
দিয়া দেয়।
সৌদিক তোমাদের ভাড়া কবে আছে? ও
দেখ মালগুলো দেখাচ্ছে দেখ।
আমাদের বিশ্বকর্মা পুজোর মধ্যে আসবে। পনেরো ইঞ্চি ঢোকাচ্ছি বিশ্বকর্মার মধ্যে, নতুন কিছু নিয়ে আসবো একদম। সবাই নতুন কিছু নিয়ে আসছে, আমরাও তার থেকেও কিছু নতুন কিছু আনতে পারি কিনা দেখছি। ওখান থেকে কাঁচা কঞ্চিটা পেরে নিয়ে আয়, তারপরে দেখছি মদনকে আর ওই পটলের ছোটো মাটা লাগে। আর এই যে সুমন বাবু ওইখানে বসে বসে কমেন্ট করছে খালি গায়ে।
লাইভ করছে না?
সবুজ দাস, তন্ময় ভালো আছো তো? চিনতে পারছো তো?
হুম।
সবুজ
আলো বাড়ায়, আলোটা বাড়ালে আমার চার্জ শেষ হয়ে যাবে।
চিনতে পারছি না। সবুজ কোথায় বাড়ি বলো তো একটু? ও বুঝতে পেরেছি এবার। তোমরা ভালো তো সবুজ দা?
বালা
না, বালা ভাই।
হ্যাঁ সব ভালো খবর, তোমাদের খবর কি বলো? আমাদের ওই চলে যাচ্ছে কোনো রকমে কেটে কুটে যাচ্ছে, কিন্তু রক্তটা বেরোচ্ছে না এটুকুনি যা।
রবিদা তোমার কে হয়? দাদা হয়। আশ্বিন মাস তো চলে এলো, ভাড়া টাড়া কোথাও ধরেছো নাকি? হ্যাঁ, ভাড়া তো কিছু ধরা আছে, কিছু রেট খালি আছে। সুমন সরকার, রবিদা আমার দাদা হয়। এইবারে তো দুটো তিরিশ হওয়ার সম্ভাবনা আছে। ক তারিখে ক তারিখে তোমাদের ঝাপানটা? এইবারে আইবুড়ো ছেলেগুলো করে যেত খেপে মা।
আচ্ছা শালা কুলি চোদা বাঁদর বাচ্চা দেখ,
দেখো দেখো দেখো, হনুমান দেখবে, দেখো।
শালা কুলি চোদা।
সরো সরো সরো, লাইভ করছে। কি বল কি বল?
গাছট গাছট
গাছট তোর বাপকে দেখাবো, গাছট তোর বাপ কেন, সবাইকেই দেখাবো।
আর সুমন ভাই না ভিডিওটা দেখ।
পনেরো ইঞ্চি কবে না হবে? তোমার পয়সা দিয়ে দিইনি, দুটো পনেরো ইঞ্চি না ভাই, পয়সা পয়সা নাই গো নাতি, পয়সা দে।
টাকাই আমি চলতে
বাংলার পনেরো ষোলো তারিখ করে হয় আশ্বিন মাসের পনেরো ষোলো, সে টাইমে তো দুর্গা পুজো আছে।
একটা চড় মারবো না বড়দের সাথে এখানে বসে বসে গেম। আসুন ওর বাড়া
হেই মেসো হয়তো নাকি মারছিস? মাচাতে বসেও শান্তি নেই গো।
দিয়ে দেবো।
পঞ্চমীর দিন ঝাপান, ও ঠিক আছে। হ্যাঁ ওই ওপরে ওপরে ওপরেরটার সঙ্গে, ওপরেরটার সঙ্গে।
ভুলে গেছে।
হ্যাঁ ফোন করবে, ফাঁকা আছে পঞ্চমীর দিন, নবমীতে বুকিং আছে।
এইটুকুন ছোটটা টেম্পার দেখেছো তো, এই বড় ছেলেটাকে অব্দি নাজেহাল করে দিচ্ছে।
কানামি তুলি, এটা এটা কানামি তুলি।
স্টার সাউন্ড গুপ্তীপাড়া ডন, Thank you ভাগনা।
তুই গায়ে লেখাপড়া করেছিস?
দেখ আমার ভাগনা কোথায় গেল, পাইলে গেছে নাকি?
আরে কান্না করেনি, পায়ে হাতে সব জায়গায় হাত দিয়ে দিয়েছে।
সেই যে
ওই যে সজন।
হাতটা এখনই খুলে ফেলবে।
ওকে কারো কারো ফোনে নেই নি।
দশ গোড়ায় আসার আগে ফোন করবে, কালকে যে যাবার আছে, ঠিক আছে? যদি বাড়িতে থাকি তো ভালো, বাড়িতে না থাকলে তখন সে পরে দেখা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
ওই গান করছে।
কটা বাজে? সাড়ে বারোটা বাজে,
দেখে নিলাম।
সাড়ে বারোটা বাজতে চললো।
হ্যাঁ, তো তো ভালো লাগছে না?
চলো ঠিক আছে, আজকে এইটুকুনি লাইভটা থাক, পরে আবার আসছি।
পাঁচশো হয়ে গেছে। আমি জানি।